আসসালামু আলাইকুম। সো তোমাদের যাদের টার্গেট বুয়েট, তোমাদের একটা কমন প্রশ্ন হচ্ছে ভাইয়া বুয়েটে চান্স পাইতে আসলে কত ঘন্টা করে পড়তে হয়, প্রতিদিন আসলে কেমন পরিশ্রম করতে হয়, কিংবা ওভারঅল যদি আমি বলতে চাই যে বুয়েটে চান্স পাওয়া আসলে কতটা কঠিন। সো আজকের ভিডিওতে এই ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করব। আর এই ব্যাপারটা আসলে তোমাদের মাঝখানে একদমই কমন। কমন বলতে আসলে তোমরা নিজেরাও ক্লিয়ার না, কিংবা তোমরা যদি ভাইয়াদের থেকেও জিজ্ঞেস করো, ভাইরা বলে যে ভাই এত বেশি পড়তে হয় না, ওই দুই তিন ঘন্টা পড়লে হয়ে যায়, ঠিক আছে। সেরকম ভাইয়া দুই তিন ঘন্টা করে পড়তে পারছে কিংবা পড়ে আসলে এটা চান্স পাইছে, এন্ড তুমিও চান্স পাওয়া দুই তিন ঘন্টা করে পড়ে, এমন কিন্তু একদমই এমন না, সবার ক্যালিবার সমান না, এই একটা জিনিস। সো এই ব্যাপারটা আমি ক্লিয়ার করার আগে একটা তোমাকে একটা গল্প বলে শুরু করি। গল্পটা কাইন্ড অফ আমার রুটিন বলে শুরু করি। সো আমরা তো এখন বুয়েটে পড়তেছি, তাই তো? সো বুয়েটে আসলে আমাদের কয়দিন ক্লাস হয়? আমাদের হচ্ছে ছয় ছয় দিন না, মানে আসলে আমাদের হয় পাঁচ দিন ক্লাস, ঠিক আছে। আচ্ছা, সো সাপোজ আমাদের ক্লাস হচ্ছে আমাদের পাঁচ দিন, ঠিক আছে। সাপোজ আমাদের হচ্ছে পাঁচ দিন ক্লাস হচ্ছে, ঠিক আছে। সো পাঁচ দিনের মাঝখানে আমাদের আসলে দুই দিন হয় সিটি। সিটি তো বোঝো, সিটি হচ্ছে কাইন্ড অফ হচ্ছে এটা আমাদের টার্ম ফাইনালের সাথে যুক্ত হয়। সো এটা কাইন্ড অফ হচ্ছে আমাদের নটর ডেম কলেজে মিড কুইজ হতো না, ওই মিড কুইজের মতো আর কি, ঠিক আছে। সো এখন মাঝে মাঝে স্যাররা আসলে স্যারদের শিডিউল এমন হয় যে নর্মালি আমি যদি পাঁচ দিনের কথা চিন্তা করি, সাপোজ এই হচ্ছে কথা, এই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এই পাঁচ দিন, ঠিক আছে, এরকম হচ্ছে জিনিসপাতি, ঠিক আছে। স্যারদের মাঝে মাঝে শিডিউল এমন থাকে, কিংবা হচ্ছে আমাদের ল্যাবের শিডিউল এমন থাকে যে মাঝে মাঝে দিয়ে দিতে হয় এই দিনে, এই দিনে একটা সিটি দিয়ে দিতে হয়, এই দিনে একটা সিটি দিয়ে দিতে হয়, ঠিক আছে। এরপর আরেকটা সিটি দিয়ে দিতে হয় সাপোজ এই দিনে, এই দিনে দিয়ে দিতে হয়, ঠিক আছে। তো দুইটা সিটি আমাদের দিয়ে দিছে, আর বাকি তিন দিন ধরো হচ্ছে ল্যাব ট্যাব বা খুঁটিনাটি জিনিসপাতি আছে, ঠিক আছে। এখন আমি কি করলাম, আমি হচ্ছে আমাদের প্রথমে ধরো সাপোজ আমাদের যে দুই দিন বন্ধ থাকে সেদিন হচ্ছে আমাদের বৃহস্পতিবার থার্সডে আর হচ্ছে আমাদের ফ্রাইডে। তাহলে এই দুই দিন দেখা যাচ্ছে যে আমি কি করলাম, আগের উইকে যে আমি এত প্রেশার চলতেছিল ওইটার কারণে দেখা যাচ্ছে এই দুই দিন আমি পুরো চিল করে কাটাইছি। চিল করে কাটানোর কারণে কি হয় জানো, ফ্রাইডে রাতে আমার মনে হয় যে না সামনের দিন তো সিটি আছে, শনিবার তো সিটি আছে, এবার বলো তো কেমন হয়। সিটি যখন হয় তখন এটার জন্য যে এত পরিমাণ পড়তে হয় যে এখানে আমার পড়ার পরে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, ঠিক আছে। ভাল না লাগার আরেকটা বড় একটা রিজন হইতে পারে যে এই দিনে ধরো আমার আরেকটা ল্যাবও থাকতে পারে, একটা ল্যাবে থাকতে পারে, ল্যাবের অ্যাসেসমেন্ট থাকতে পারে। অ্যাসেসমেন্ট মানে তো বোঝো যে সিটির মধ্যে ছোট একটা পরীক্ষা, অ্যাসেসমেন্ট থাকতে পারে, কিংবা ল্যাব কুইজ থাকতে পারে। কুইজ হচ্ছে বড় একটা পরীক্ষা, সো ল্যাব থাকলে তো আরো অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক না? তাহলে আবার ল্যাব রিপোর্টও লিখতে হয়। এরপরে শুনি যদি যে ভাই আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছি, সারা রাত না ঘুমায় পড়াশোনা করে আসছি, পরের দিন যাই দেখি যে না পরের দিন আরেকটা সিটি, বল কেমনটা লাগবে। এই গেল একটা আরেকটা সিটি, এই গেল আরেকটা সিটি, বলো এবার কেমনটা লাগে। তখন আমার মনে হয় যে না বইটা আসলে ঠিক লাভটা কি আসলে, মানে ওই সেই আমার আমার সেই কাজিন যে আসলে পড়াশোনা করে নাই, সে একটা মজার লাইফ লিড করতেছিল আগে, সারাদিন মজা মস্তি করে বেড়াইতো। এখন আমি আসছি, এখন আমি বইটা দেখছি সবাই অনেক সম্মান করতেছে, বইটা পড়ার পরে দেখতেছি যে না আমিও সেই পরীক্ষার আগে কান্নাকাটি করতেছি, আর আমি নিউজ ফিড ঘেটে দেখতেছি না আমার সেই কাজিনটা সে এখনো সে মজা করে বেড়াচ্ছে, মানে তাহলে লাইফটা লাভটা কি, মানে আমি আসলে বুঝি না। তো এই তো তখন আমাদের এই টাইমটাতে মনে হয় যে না আসলে বুয়েটে পড়ে কোনো লাভ নাই, আর হচ্ছে মানে বুয়েটে আসলে মানে পুরো একদম হেল, পুরো একদম জাহান্নাম, পুরো জাহান্নাম হয়ে গেছে। তো এখন এই ব্যাপারটাতে, এখন এই জায়গাটাতে, এই জায়গাটাতে যদি আমি তোমাকে একটু রুটিনটাকে একটু সাফল করে দেখাই, তাহলে ব্যাপারটা হয়ে যাবে এমন যে সাপোজ আমার এই পাঁচ দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ঠিক আছে, পাঁচ দিন গেল। দেখা গেছে যে আমার প্রথম দিন আমি পরীক্ষাটা দিলাম না, কি দিলাম না, সিটি। স্যার হয়তো খুবই ভালো মানুষ, সিটিটা দিল এই দিনে।
আর আরেকটা সিটি দিল আমাদের এই দিনে, দুইটা সিটি কাভার আপ হয়ে গেছে। আর ল্যাবগুলো ধরো মাঝে মাঝে দিয়ে দিছে, ধরো এই দিন ধরো হচ্ছে আমাদের একটা ল্যাবের অ্যাসাইনমেন্ট দিল, ঠিক আছে, ল্যাবের অ্যাসাইনমেন্ট অ্যাসেসমেন্ট কিছু একটা দিয়ে দিল, বলো এই টাইমটাতে তোমার কি মনে হবে? এই টাইমটাতে মনে হবে যে না অত খারাপ না, হালকা হালকা পড়তে হয়, একটু রেগুলার পড়তে হয়, বাট অত খারাপ না যে মানে এত কান্না করে দেওয়ার মতো অবস্থা হবে না, হবে না, এই তো। এরপরে ধরো হচ্ছে একদম লাস্টের দিন, একদম বৃহস্পতিবারের দিন ধরো একটা এদিকে একটা কনসার্ট হয়ে গেল, কনসার্ট, ঠিক আছে। সো যত ধরনের প্রেশার আছে কনসার্টে তোমার আসলে একদম চলে গেছে, কনসার্টে মজা মাস্তি করতেছো, হ্যাঁ আমি তো আসলে আমার ড্রিম লাইফ লিড করতেছি, ঠিক না। আমার এখানে একটা ল্যাবের একটা কুইজ দিতে হলো বা ল্যাবের একটা অ্যাসেসমেন্ট দিতে হলো, এরপর একটা সিটি দিতে হলো, যেটার কারণে আমি হয়তো বা আগে থেকে একটু সিরিয়াস হয়ে গেছিলাম, মোটামুটি পড়াশোনা করছি, এরপরে মাঝখানে একটু গ্যাপ ছিল, পরে এটার জন্য হয়তো বা ওইটার কথা আমার মনে আছে, মোটামুটি একটু পড়ে ফেলছি। তাহলে দেখো কোনটা বেটার, এটা বেটার না এটা বেটার? এই ব্যাপারটা হচ্ছে কথা যে আসলে তোমার যে প্রেশারটা আছে ওই প্রেশারটা কিভাবে ডিস্ট্রিবিউট করতেছো ওইটা বেশি ইম্পর্টেন্ট। আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি লোডটাকে ডিস্ট্রিবিউট করা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়, বুঝছো? মানে নর্মালি যদি এক জায়গায় যদি লোড পড়ে, এক জায়গায় যদি লোড পড়ে তাহলে ওই ধরো ওই বিল্ডিং এর ওই পাশটা হচ্ছে ভেঙে যায়। যদি ওই সেম ফোর্সটা যদি আমরা পুরা মানে পুরা এটাকে বলে স্ল্যাব, তো স্ল্যাবের মাঝখানে যদি ডিস্ট্রিবিউট করে দিতে পারি তাহলে মোটামুটি এটা স্টেবল থাকবে, কোনো জায়গাটাই ভাঙবে না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এটা যে লাই মানে আমাদের যে প্রেশার যেটা আছে কিংবা যে আমাদের ফোর্স যেটা আছে ওটাকে আমরা কতভাবে ডিস্ট্রিবিউট করতে পারি। তো সেম জিনিস আমাদের পড়ালেখার ক্ষেত্রেও খাটবে। যদি বলো যে না ভাই আমি আসলে পড়াশোনা হচ্ছে লাস্ট মোমেন্টে যা করতে চাই, আমি জানি যে মানুষজন এমন অনেক গল্প বলে যে শেষ তিন মাসে পড়াশোনা করে সে বুয়েটে চান্স পাইছে, তাহলে বলবো যে ভাই চোদ্দ পনেরো ঘন্টা করে পড়তে হবে। কত ঘন্টা করে? চোদ্দ পনেরো ঘন্টা, অবশ্যই চোদ্দ পনেরো ঘন্টা। কারণ এইটা পনেরো ঘন্টা যদি পড়ো তাও তোমার আসলে চান্স পাওয়ার আসলে নিশ্চয়তা নাই, নিশ্চয়তা খুবই কম, খুবই কম। যদি তিন মাসে পড়ো, কত মাসে? তিন মাস, থ্রি মান্থ, থ্রি মান্থে যদি পড়ো তাহলে আমাদের চোদ্দ পনেরো ঘন্টা করে অ্যাটলিস্ট পড়তে হবে। ইভেন আমি দেখো আমি নটরডেম কলেজে থাকতে আমার পড়াশোনা কিন্তু রেগুলার ছিল, তাও কিন্তু আমরা অ্যাডমিশনে গিয়ে চোদ্দ পনেরো ঘন্টা পড়তে হইছে। এখন তুমি দেখো আমার মতো স্টুডেন্ট কিংবা হচ্ছে আমার মতো যারা ধরো একটু হলেও রেগুলার ছিল, তারা নর্মালি অ্যাডমিশনে গিয়ে চোদ্দ ঘন্টা ঘন্টা চোদ্দ পনেরো ঘন্টা পড়ে। এখন তুমি একটা স্টুডেন্ট যে আসলে আমাদের অ্যাডমিশনের আগে কিছুই পড়ো না, অ্যাডমিশন সম্পর্কে কিছুই জানো না, তুমি অ্যাডমিশনে গিয়ে তুমি কত ঘন্টা পড়তে পারবা? তুমি আমাদেরকেই ট্যাকল তো করতে হবে নাকি? মানে বুয়েটে চান্স পাইতে হলে তোমার তো এমন না যে তুমি পাস করতে পারলে বা এত একটা নাম্বার পাইলে তুমি বুয়েটে চান্স পাবা, তুমি আমাদেরকে পার মানে পাড়ায় চলে যাইতে হবে, ঠিক না? আমাদেরকে হচ্ছে পিছে ফেলায় সামনে যাইতে হবে। আমাকে যদি পিছে ফেলাইতে হয় তুমি আমার চেয়ে বেশি পড়তে হবে, চোদ্দ পনেরো চোদ্দ পনেরো ঘন্টা পরে আর পড়া যাবে? তুমি আমাকে বলো তো। মানে দিনের মধ্যে তুমি তোমার কাছে তখন মনে হবে যে আমি যে এফোর্টটা দিচ্ছি আমার কাছে চব্বিশ ঘন্টা খুবই কম, আসলে তখন চব্বিশ ঘন্টা খুবই কম। তুমি ঘুম টুম বাদ দাও, তোমার আসলে চোদ্দ পনেরো ঘন্টা কিংবা ষোলো সতেরো ঘন্টার বাইরে কি আসলে তোমার পড়াশোনার সুযোগ আছে কি নাই? তো তার মানে এই কথাটা মাথায় রাখবা যে তুমি যদি ধরে রাখো যে তুমি তিন মাসে পড়াশোনা করে ফুটাই ফেলবা, তাহলে আলটিমেটলি আসলে চান্সেস খুবই কম। তো যেটা হচ্ছে তুমি এই যে প্রেশারটা আছে, এই চোদ্দ পনেরো ঘন্টার যে প্রেশারটা আছে এটা একটু ডিস্ট্রিবিউট করে দাও। কি করে দাও? ডিস্ট্রিবিউট করে দাও। কোন কোথায় ডিস্ট্রিবিউট করবা? এই যে তোমার ইন্টার লাইফের যে দুই বছর আছে না, এটাতে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি তো টোয়েন্টি ফাইভ ব্যাচ কিংবা টোয়েন্টি সিক্স ব্যাচ, আমরা আসলে কলেজ লাইফের একটা সার্টেন পার্ট শেষ করে আসছি, এখন আমি কিভাবে ডিস্ট্রিবিউট করবো? খুব একটা তো সমস্যা নাই, তুমি এই চোদ্দ পনেরো ঘন্টাটাকেই তো কমাইতে হবে, তাহলে এটাকেই একটু ডিস্ট্রিবিউট করো না যে সময়টা বাকি আছে, তাহলে ওই সময়টা যদি বাকি থাকে মানে ওই সময়টা ডিস্ট্রিবিউট করো, করে দেখো, মানে ব্যাপারটা আসলে ডিস্ট্রিবিউট করা আমি হাতে কলমে ডিস্ট্রিবিউট করবো না, বাট একটু মাথা রাখো, মানে ব্যাপারটা বুঝাইতেছি যে আমাদের কলেজ লাইফ থেকে একটু পড়াশোনা করতে হবে। কলেজ লাইফ থেকে যদি একটু পড়াশোনা করো, রেগুলার যদি একটু পড়াশোনা করো, তাহলে আলটিমেটলি আমাদের দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি পড়া লাগে না। সত্য কথা, এটা হচ্ছে এভারেজটা। ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা তুমি যদি রেগুলার পড়তে পারো, রেগুলার পড়তে পারো, এখন রেগুলার যদি পড়ো তাহলে দেখো আমি যদি দেখো তাহলে এখানে সাপোজ আমি বারো মাস বারো মাস গুণ করলাম পাঁচ থেকে ছয় ঘন্টা, আর এইখানে তুমি আসলে তিন মাস, এটার সাথে তিন মাস গুণ করো আর এটার সাথে আমাদের কয় গুণ করো, বারো মাস গুণ করো, তাহলে দেখো আলটিমেটলি আসলে আমাদের কোনটা বেশি হবে, কোনটা বেশি হবে চিন্তা করো। অবশ্যই তো এটা হবে নাকি? দেখো এটা আমরা যদি চিন্তা করি তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ঘন্টা, আর এখানে আমরা পাঁচ বারো ষাট ঘন্টা, এখানে আরো তিন মাস বাকি আছে কিন্তু, ঠিক আছে? তিন মাসে যদি এটার চেয়ে একটু দশ দশ ঘন্টা যদি পড়ো আলটিমেটলি এইটা অবশ্যই আগে থাকবে, এটা অবশ্যই আগে থাকবে। এইখানে তুমি জাস্ট পড়তেই পারবা, রিভিশন খুব একটা ভালো করে দিতে পারবা না, এখানে রিভিশন দিতে পারবা, পড়তে পারবা, কঠিন জিনিসও পড়তে পারবা। তো এখান থেকে আলটিমেটলি আমি আসলে কোনো ধরনের আসলে মানে কাইন্ড অফ হচ্ছে আমি কোনো ধরনের মানে একদম থিওরিটিক্যাল জিনিসপাতি যে কয় ঘন্টা করে পড়তে হবে বা এতটা একটা সুন্দর একটা রুটিন দিয়ে দিচ্ছি ব্যাপারটা একদমই না। জাস্ট থিওরিটিক্যালি প্রমাণ করার চেষ্টা করলাম যে আসলে তোমার কত ঘন্টা করে পড়ার জন্য মানে কত ঘন্টা পরে পড়তে হবে এটা একটা জিনিস, আর হচ্ছে কখন থেকে পড়াশোনা শুরু করা উচিত। সেখান থেকে আমরা কি বুঝলাম বলতো, আমাদের যে অ্যাডমিশনের যে প্রেশারটা এটা কিন্তু আমাদের ডিস্ট্রিবিউট করে দেওয়া উচিত কলেজ লাইফেই। সো ইভেন আমরাও সেম কাজটাই করছি, কলেজ লাইফ থেকেই অ্যাডমিশনের জিনিসপাতিগুলো পড়তাম, প্রেশারটা আছে আগে থেকেই নেওয়ার চেষ্টা করছি যাতে পরবর্তীতে প্রেশারটা কম পড়ে, বাট আলটিমেটলি পরবর্তীতেও কিন্তু প্রেশার পড়ে, তিন মাসেও কিন্তু ভালোই প্রেশার পড়ে। তার মানে যে আগেই প্রেশার নেয় নাই তাকে কিন্তু একদম মরে যাওয়ার মতো অবস্থা হবে যদি সে বুয়েটে চান্স পাইতে চায়, ঠিক আছে? শুধু বুয়েট না, ইভেন সিকে রুয়েটের কথা বা আইইউটির কথা যদি চিন্তা করি, পড়তে কিন্তু তোমাকে হবেই, ভালো পরিমাণেই পড়তে হবে, ঠিক আছে? তো এই জন্য আমি তোমাকে বলি যে অ্যাডমিশনের আগে থেকেই কলেজ লাইফ থেকেই তোমার অ্যাডমিশনের প্রিপারেশনে ফেলা উচিত। এই জন্যই হচ্ছে এটাকে টার্গেট করে আমরা কিন্তু জিরো টু বুয়েটের যে প্রোগ্রামটা আছে এটা লঞ্চ করছিলাম, যেখানে আসলে আমাদের পঁচিশটা ক্লাসের মাধ্যমে বা পঁচিশটা লেকচারের মাধ্যমে তুমি তোমার যে বুয়েটের যে প্রিপারেশনটা ওইটাকে জাস্ট আরেক ধাপ আগায় নিবা। কিভাবে বলতো, তুমি যা যা এখন পড়তেছো ওই রিলেভেন্ট এইচএসসি একটা প্রিপারেশন হয়ে যাবে, এর পাশাপাশি তোমাকে অ্যাডমিশনের জিনিসগুলোকে আমরা একটু ধরাই দিব, দেখো এই জিনিসগুলো অ্যাডমিশনে আসে, এটার সাথে ভালো একটা পরিচয় হলো, প্লাস একটু একটু যে মানে তোমার এইচএসসি প্রিপারেশনের সাথে সাথে তোমার যে অ্যাডমিশনের জিনিসপাতির যে একটা এক্সট্রা প্রেশার আছে ওটা তুমি আগেই নেওয়া শুরু করে দিছো, তাহলে পরবর্তীতে প্রেশারটা কম পড়বে, অবশ্যই কম পড়বে। এই জিনিসগুলো যত বারবার দেখতে থাকবা, ধরো একটা চ্যাপ্টার বা একটা একটা পেজ তোমার কাছে প্রথমে দেখে মনে হয়েছে ভাই রে ভাই এটা তো মুখস্থ করা সম্ভবই না, তোমার কাছে মনে হচ্ছে কি একদমই সম্ভব না, বাট দেখবা এটা কিছুদিন পরে বা এক দুই মাস পরে যখন দেখবা ধরো পরীক্ষা দিতে গেছো, তখন পরীক্ষার আগে দিয়ে দেখবা যে কি রে ভাই এটা তো মোটামুটি ভালোই পারি, বাট এক দুই মাস আগে আমার মনে হয়েছে যে এটা ইম্পসিবল, ঠিক না? তো একটা চ্যাপ্টার বা কোনো একটা জিনিস একবার দেখলে কঠিন লাগবে, দুইবার দেখলে কঠিন লাগবে, দশ বার দেখলে কঠিন লাগবে, একশো বার দেখলে কঠিন লাগবে, অবশ্যই লাগবে না। তো সিম্পল জিনিস যেটা বলি যে আমাদের জিরো টু বুয়েটে আমরা এটাই টার্গেট করি যে তোমাকে আমরা এইচএসসির হ্যাম্পার না করে আমরা অ্যাডমিশনের জিনিসপাতিগুলো তোমার সাথে পরিচয় করে দেবো, এতটুকুই। সো এটা আমাদের টোয়েন্টি ফাইভের জন্য একদম ফরজ কাইন্ড অফ, আর টোয়েন্টি সিক্সের জন্য যারা আছে তারা কাইন্ড অফ হচ্ছে বড় ভাইদের সাথে একটু জিনিসটাকে একটু ফ্যামিলিয়ার হইতে পারো আর কি, ঠিক আছে? খুব একটা সমস্যা হওয়ার কথা না। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।